অনেকে আমাকে বলেন আমি নাকি মেয়েদের মতো কাজ করি, আমি নাকে কথা বলি, আমার ঠোঁট জোলা, আমার দাঁত উঁচু। আমি মেয়েদের মতো কাজ করি সেটা ঠিক আছে, কিন্তু সেটা কেন করি সেটা তো কখনো কেউ জানতে চাইলেন না। আসলে সব কিছুর পিছনে এক একটা কারণ থাকে, ঠিক আছে? আমারও কিন্তু এই ধরনের কাজ করতে মন চায় না, ভালো লাগে না, কিন্তু সেটা কার জন্য করি জানেন? একমাত্র আমার মায়ের জন্য। কারণ আমার আগের আইডিতে যারা অ্যাড ছিলেন সবাই আমার ঘটনা পুরো জানেন। আমি আমার মাকে কিন্তু খুবই ভালোবাসি। ইচ্ছা করলে আমার আম্মুর কাজগুলো কিন্তু আম্মু পারবো না বলে চলে আসতে পারি, ঠিক আছে? তাতে আমার আম্মু কিছুই বলবে না, আমার মায়েরই করা লাগবে সেই কাজগুলো। কিন্তু আমার আম্মু মনে মনে কষ্ট পাবে, তার ভিতরে একটা ফাঁকা তৈরি হবে। আর আমি চাই না যে আমার জন্য আমার মা কোনো কষ্ট পাক। আর দোয়া করবেন যেন আমার জন্য কখনো আমার মা কষ্ট না পায়। আর এভাবে মানুষকে এক এক কথা বলে মানুষের মন ভেঙে দিতে হয় না। আপনারা শুধু আমি মেয়েদের কাজ করি সেটাই দেখলেন, আর ছেলেদের যে কাজগুলো করি কই সেটা তো একবার দেখলেন না, সেটার কথা তো একবারও বললেন না। কই আমি তো আমার বউকে হেল্প করি না, আমি তো আমার মাকে হেল্প করতেছি। আসলে মার কাজে সাহায্য করা ভালো না খারাপ সেটা তো আপনারাই বলতে পারবেন, তাই না? আর ছেলে হোক মেয়ে হোক, মায়ের কাজে হেল্প করা সবারই প্রয়োজন। আর এটা ভেবেন না যে আমি পপুলারিটির জন্য আপনাদের মাঝে এই ধরনের ভিডিও আপলোড দিই, সেটা কখনোই ভাববেন না। কারণ আমি এই কাজগুলো অনেক আগে থেকে করি, মায়ের কাজে হেল্প করি। আমি একটা ছোটোখাটো জব করি, পাশাপাশি যতটুকু টাইম বাড়িতে থাকি সব ভারী কাজগুলো আম্মুকে করে দেওয়ার চেষ্টা করি। আর এইগুলো আপনাদের মাধ্যমে আপলোড দিই আপনাদের ভালোর জন্য। আমি চাই যে আমার এই কাজগুলো দেখে সবার কাছে যেন ভালো লাগে, সবাই যেন তার মাকে সাহায্য করে। আমাকে এভাবে নিচু মনে কেউ দেখবেন না।